প্রদেশ যুব মোর্চার নেতৃত্বের উপস্থিতিতে পূর্ব ফুলবাড়িতে বিরাট নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। মূলত কদমতলা পঞ্চায়েত সমিতির ৮ নং আসনের প্রার্থী হাসিম তালুকদারের সমর্থনে রাজ্য নেতৃত্বরাই সভা করেন পঞ্চায়েতের বিভিন্ন প্রার্থী ও সমিতির প্রার্থীদের সমর্থনে। এদিন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের ১ নং ওয়ার্ডের রেকমান আলীর বাড়িতে বিশাল নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় যুব মোর্চার প্রদেশ সম্পাদক শুভঙ্কর সাহা, প্রদেশ লিগ্যাল সেলের ইনচার্জ দেবদাস বক্সি, উত্তর জেলা যুব মোর্চার নেতৃত্ব সিদ্ধার্থ সিংহ সহ প্রার্থী হাসিম তালুকদার ও অন্যান্য পঞ্চায়েত প্রার্থীরা উপস্থিত ছিলেন। বিজেপি প্রার্থীরা পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়ে সাধারণ মানুষের জন্য রাস্তাঘাট থেকে শুরু করে গ্রামীণ সকল সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেন।
একজন প্রার্থী গলায় মালা নিয়ে হাত জোর করে আশীর্বাদ করছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার আব্দুল হাসিম তালুকদারের জন্য যে এই হাসিটা যেন আমার ৮ নম্বর ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টির প্রার্থী আব্দুল হাসিম তালুকদার বিপুল ভোটে জয়ী হয়ে আপনাদের মধ্যে বিজয়ের মালা পরবে, সেটা হলো বাস্তবে সবচাইতে বড় বিরোধী বলতে যদি বাড়িতে ভোট চাইতে আসে, পঞ্চায়েতের নিরিখে প্রশ্ন করবেন। আমরা শুনতে পেরেছি যে এই পঞ্চায়েত অফিসটা মানুষের দরকারের সময় বন্ধ থাকে। উনাকে প্রশ্ন করবেন, আপনি আজকের দিনে ভোট চাইতে এসেছেন, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত যখন আপনার জন্য দরজার সামনে আমরা দাঁড়িয়ে থাকি, আপনাকে আমরা পাই না, কোন নিরিখে আপনাকে ভোটটা দেব, সেই কথাটা যখন বলবেন উনি তুর তুর করে জায়গাটাকে ছেড়িয়ে দিয়ে পালিয়ে যাবেন। সেটা যুব মোর্চা বিশ্বাস করে। আপনাদের বলছি, যিনি আজকে রাজ্যের মধ্যে প্রলোভনের ফাঁদ পাতানোর চেষ্টা করছে, বক্তৃতা ভাববেন না, বাস্তব নিয়ে কথা বলবেন। উনি 2023-এর বিধানসভা নির্বাচনের পরে ওনার দিবাস্বপ্ন ছিল বিজেপি চলে গেছে। আমি আপনাকে বলছি, আপনারা যারা গুরুজনরা এই জায়গায় উপস্থিত হয়েছেন, আপনাদের আশীর্বাদ রয়েছে বলে বিজেপি আগামী 25 বছরের জন্য সুরক্ষিত হয়ে গেছে।
সেই কৃষক সম্মান নিধিটা পায়, সেই জন্য আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের প্রচুর পরিমাণে ভোট দান করবেন। আপনাদের গ্রামের মধ্যে বৃদ্ধ মা আছে, কেউ স্বামী পরিত্যক্তা আছে, কেউ ছোট বাচ্চা আছে, যে সামাজিক ভাতাগুলি পায়, এই সামাজিক ভাতাগুলিকে যাতে আগামী দিনেও সুরক্ষিত রাখা যায়, সেই কারণে আপনারা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা যারা গ্রাম পঞ্চায়েতের মনোনীত ভারতীয় জনতা পার্টির প্রার্থী আছে, আপনাদের সকলের কাছে আবেদন থাকবে, আপনাদের নিজেদের গ্রামকে সুরক্ষিত রাখার জন্য নিজেদের যে সামাজিক যে পরিচিতি আছে এটাকে সুরক্ষিত রাখার জন্য আপনারা ভারতীয় জনতা পার্টিকে আপনারা ভোট দান করবেন। আমি এখানে আসে জানতে পারি এখানে আপনাদের 19টা গ্রাম পঞ্চায়েত আছে, আপনাদের 19টা গ্রাম পঞ্চায়েত তো আছে, এখানে 17টা গ্রাম পঞ্চায়েত আমাদের ভারতীয় জনতা পার্টির আওতায় আছে, আর দুটি গ্রাম পঞ্চায়েত আছে কিছু বাটপারের হাতে, যে বাটপার দলেরা আগরতলা শহর থেকে ওদের রোড ম্যাপিং হয়, ওরা কেবলমাত্র ক্ষমতার লোভে সিপিআইএম কংগ্রেস একজোট হয়ে বিভিন্ন কায়দায় কিভাবে মানুষকে ক্ষতি করা যায়, ওরা একমাত্র এই কাজে ওরা লিপ্ত আছে। আমাদের আগরতলা শহরে, যেহেতু কেন আগরতলা শহর বলছি, আপনারা যেহেতু ত্রিপুরার শেষ প্রান্তে, আগরতলা শহরে কিছু কংগ্রেসের নেতৃত্ব আছে, কিছু পরিবার আছে, আপনারা ভালো করে জানেন, যারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে 2018 সালে থেকে 2019 নির্বাচনে আগরতলা শহরে যখন মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়েছিল, ওরা ভারতীয় জনতা পার্টিতে থেকে ওরা কংগ্রেসের দোকানদারি করেছিল। আর এই 2023 নির্বাচনে এই পরিবারটা ভারতীয় জনতা পার্টি থেকে বিতাড়িত হয়ে ওরা কংগ্রেসের দোকানদারিতে সরাসরি লিপ্ত হয়েছিল। এই কংগ্রেসের এজেন্টরা এখন চুরাইবাড়ি কদমতলা থেকে এসে এই বর্মন পরিবারটা বিভিন্ন মারফত ওদেরকে প্রার্থী দাঁড় করিয়েছে। আপনারা প্রশ্ন করবেন না যে 2018 নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটে যখন আপনারা নির্বাচিত করেছেন, ওদেরকে কি আপনারা প্রশ্রয় দেবেন এই কুর্তি কদমতলাতে? কারণ নিশ্চয়ই আপনারা ওদেরকে সুযোগ করে দেবেন না। কোনো বাটপারের হাতে, কোনো চিটারের হাতে নিশ্চয়ই আপনারা আপনাদের গ্রামটা তুলে দেবেন না।